ओ हो हो कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया। तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं बस इतना ही जान।
Hello guys, welcome back to my channel Syed Afrin. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, তো আমিও ভালো আছি। আজকে আবার একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝেতে। একজন আমাকে কমেন্টে জানিয়েছিল যে আমাকে শাড়ি পরে ভিডিও করার জন্য, তো আমি শাড়ি পরে কি ভিডিও বানাবো? আজকে হচ্ছে আমি শাড়ি পরতে চলেছি। আমি শাড়ি পরে দুলহান সাজবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমাকে শাড়ি পরলে ঠিক কীরকম লাগবে বা কি জানিনি আমি সেটা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমরা এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটাই আজকে আমি পরবো, রেড কালারের, কেমন লাগবে জানিনি, তো চলো পরা যাক। তো গাইস দেখতেই পাচ্ছ আমার শাড়ি পরা হয়ে গেছে, আমি শাড়ি পরে নিয়েছি। এই প্রথম ফার্স্ট টাইম আমি শাড়ি পরেছি, খুঁড়ে টুড়ে যাচ্ছে এরকম এরকম মনে হচ্ছে। প্রথমবার আমি শাড়ি পরেছি, কেমন লাগছে কীরকম আমি কিছু জানিনি। আমি এই প্রথমবার শাড়ি পরেছি, এই তো আমার শাড়ি পরে দিয়েছি এখন। বাট এখনও মেকআপ করা বাকি আছে, অনেক সাজা টাজা সব বাকি আছে, তো চলো এখন মেকআপ করা যাক। গাইস আমার হাতে পাউডার দেখতে পাচ্ছ, তো চলো এখন মুখে পাউডার লাগাবো। তো চলো এখন আই মেকআপ করা যাক। এখন আমি গালগুলোতে পিঙ্ক পিঙ্ক লাগাবো। গাইস আমি আমার যে মেকআপটা একদম হালকার উপরে, পুরো সিম্পলের উপরে রেখেছি, আর বেশি গর্জেস করিনি। এখন লিপস্টিক লাগানো যাক। আমার লিপস্টিক লাগানো কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি মাস্কারা লাগাবো। তোমরা এই দুটো কানেরই দেখতে পাচ্ছ, এই দুটো কানেরই এখন আমি পরবো। তো গাইস আমার দুটো কানেরই কানের পরা হয়ে গেছে। গাইস দেখো আমি হাতে চুড়ি পরে নিয়েছি, দুই হাতে। আমার দুই হাতেই ভালো লাগে চুড়ি পরতে, তাই দু হাতে পরে নিয়েছি, এক হাতে পরিনি। আর নিচে গেছে মানে ঘরেতে কারেন্ট চলে গেছে, আমি ছাদে চলে এসেছি। এখন আমি আমার হাতে আলতা লাগাবো দু হাতে, তো চলো এখন আলতা লাগানো যাক। তো গাইস আমার হাতে আলতা পরা হয়ে গেছে এ হাতটা, তো আমি আমার পুরো ফাইনাল লুক দেখাচ্ছি।
ओ हो हो कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया। तू ही दिल की है।
रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं बस इतना ही जान।
তো গাইস, আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও। তো গাইস, আজকের ওয়েদারটা এখন পুরো মেঘলা ওয়েদার, যে কোনো মুহূর্ততে বৃষ্টি চলে আসতে পারছে, তোমাদেরকে দেখাচ্ছি। গাইস, আমাদের এত বড় ছাদের মধ্যে আমাকে একটা জায়গা প্রচুর ভালো লাগে, তো আসো তোমাদেরকে বলে যাচ্ছি জায়গাটা। এই এই জায়গাটায় এইখানটায় এসে আমি দাঁড়িয়ে থাকি সবসময়। আমি এদিকটা এসে দাঁড়িয়ে থাকি এদিকটাতে। আর এখানে সব ফুল গাছগুলো লাগানো আছে। এদিকে আমার গাছে ফুলও ফুটেছে দেখো, এইদিকে একটা গাছে পিঙ্ক কালারের ফুটেছে, এদিকে সাদা কালারের। তো এইগুলো এখানে এই দুটো গাছেই ফুল ফুটেছে আজকে। তো গাইস, তোমরা আমাকে কমেন্টে জানিয়েছো যে চব্বিশ ঘন্টার স্পাইসি চ্যালেঞ্জ ভিডিও করার জন্য আমি কেন করতে পারছি না, সেই কারণটা আজকে তোমাদেরকে বলে দিই। আমাদের এখানে বন্যা, তোমরা যারা আমার প্রত্যেকটা ভিডিও দেখো তারা জানবে যে আমাদের এখানে বন্যা এখন, তো সেই জন্যই আমি এই ভিডিওটা দিতে পারছি না। আর আমাদের এখানে বন্যা কমে গেলে নিশ্চয়ই আমি এই ভিডিওটাও দেবো।
ও, জানি না আমি, জানো কি তুমি, মনেরই অজান্তে কখন যে একান্তে তোমার কাছে এসেছি।
সে কি বলা যায়?
গাইস, আমি এই প্রথমবার শাড়ি পরেছি, আমাকে শাড়ি পরে কেমন লাগছে তোমরা সকলেই কমেন্টে জানাও। আমি এটা ফার্স্ট টাইম শাড়ি পরেছি, আর কখনো আগে আমি শাড়ি পরিনি, এই প্রথম। আর আমাকে কেমন লাগছে কমেন্টে জানাও। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো তোমাদের নামগুলো নেওয়ার জন্য, নাজরিনা, রিয়া, শারমিন, তোমাদের সকলকে জানাই thank you, thank you so much আমার ভিডিও দেখার জন্য। এভাবেই আমার প্রত্যেকটা ভিডিও দেখো আর আমাকে কেমন লাগছে কমেন্টে জানাও। গাইস, বৃষ্টি চলে এসেছে। আমি একটু আগেই বলেছিলাম যে প্রচুর পরিমাণে মেঘ ধরেছিল, তো ফাইনালি বৃষ্টি চলে আসলো। আর আমার আজকের এই ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো টেক কেয়ার, বাই।